আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর জন্য অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অ্যাসাইনমেন্ট দিচ্ছি। এটা প্রথম অধ্যায় থেকে। অ্যাসাইনমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্র্যাকটিস করে যেও। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, তোমার শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে তুমি যে যে কাজগুলো করো তা তোমার স্বাস্থ্য বৃক্ষে উপস্থাপন করো। তো চলো আমরা একটা নমুনা স্বাস্থ্য বৃক্ষ দেখে নেই। লক্ষ্য করো এখানে স্বাস্থ্য বৃক্ষটি। প্রথমত আমরা লিখেছি ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, দ্বিতীয়ত যে প্রতিদিন গোসল করি, তিন নম্বর নিয়মিত নখ পরিষ্কার করি, তারপর সুষম খাদ্য খাই, পর্যাপ্ত পরিমাণে ঘুমাই, নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করি। এটা হচ্ছে আমার স্বাস্থ্য বৃক্ষ। তো তোমরা এরকমভাবে স্বাস্থ্য বৃক্ষ আসলে নমুনা স্বাস্থ্য বৃক্ষ তৈরি করে দিবে। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখব। চলো, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে নিজের সুস্বাস্থ্য রক্ষা ও ভালো থাকার জন্য সহায়ক ইতিবাচক কাজের একটি তালিকা তৈরি করো। উত্তর, আমার সুস্বাস্থ্য রক্ষা ও ভালো থাকার জন্য সহায়ক ইতিবাচক কাজগুলো নিম্নে তুলে ধরা হলো। ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, সকালে সতেজ বাতাসে হাঁটাহাঁটি করা, সুষম খাবার গ্রহণ করা, নিয়মিত হাত পায়ের নখ পরিষ্কার করা, নিয়মিত গোসল করা, নিয়মিত খেলাধুলা করা, পর্যাপ্ত পরিমাণ পরিমাণে ঘুমানো, শরীর চর্চা করা, অবসর সময়ে ঘুরতে যাওয়া, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, আর তোমরা এগুলো পরীক্ষার আগে একটু প্র্যাকটিস করে নিও।